আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছো। তোমাদের অনেকের মনে একটা প্রশ্ন জাগে যে ভাইয়া গুচ্ছে চান্স না পেয়েও কি কৃষি গুচ্ছে চান্স পাওয়া সম্ভব, বা গুচ্ছে আমার যে রেজাল্ট এত খারাপ হয়েছে এরপরে কি আমি কৃষি গুচ্ছে ব্যাক করতে পারবো? এই যে একটা মনে দ্বিধাদ্বন্দ্ব বা এই যে একটা কনফিউশন, এটা নিয়ে অনেকেই পড়ো। এই দ্বিধাদ্বন্দ্ব নিয়ে আজকে কথা বলার জন্য সাথে আছে আমি doctor Tanvir Ahmed, Mymensingh medical college. তো আমি একটু তোমাদের একটু বেসিক বা একটু স্ট্যাটিস্টিক্সটা দেখাইতে চাই যে কিভাবে যে গুচ্ছে চান্স না পেয়েও কৃষি গুচ্ছে চান্স পাওয়া অবশ্যই অবশ্যই সম্ভব। দেখো, এক নম্বর কথা হলো যে মানুষ পারে না এমন কোনো কাজ নাই, তুমি চাইলেই পৃথিবীর সবকিছু করে ফেলতে পারো, ঠিক আছে? কিন্তু সেক্ষেত্রে হয়তো আমাদের কিছু বাধ্যবাধকতা থাকে, আমরা যেটা হলো আমরা উতরাইতে যদি পারি তাহলেই সেটা আমাদের কি হয় ইনশাল্লাহ হয়ে যায়। সেক্ষেত্রে দেখো, তোমাদের মনে কিছু কিছু প্রশ্ন আমি তোমাদের একটু শিখাই দিই। এক নম্বর কথা হলো শুধু মেন বই পড়লেই কি ভাইয়া হবে? এটা একটা কমন প্রশ্ন। আমি আবারও বলতেছি, পৃথিবীর যত জায়গায় তুমি পরীক্ষা দিবা, বাংলাদেশের যত ইউনিভার্সিটিতে পরীক্ষা দিবা, বিশ্বাস করো ভাই কিচ্ছু করার দরকার নাই, শুধু মেন বই যদি কেউ ভালো মতো বেসিক সহ পড়তে পারে তার 100% প্রিপারেশন হয়ে যাবে, ঠিক আছে? 100% প্রিপারেশন হবে। তবে সেক্ষেত্রে কিছু কথা থাকে, কিন্তু তুমি যদি প্রিভিয়াস প্রশ্নের প্যাটার্ন যদি একটু না দেখো সেক্ষেত্রে তুমি একটু ব্যাকডেটেড থাকবা। এই জন্য আমি বলবো তোমার প্রস্তুতি 100% হবে না। আমি বলি যে কৃষি গুচ্ছের ক্ষেত্রে বিশেষ করে এই প্রস্তুতি আমাদের প্রায় 90% হয়ে যায়, আর বাকি 10% তুমি যদি একটু এফোর্ট দাও সেক্ষেত্রে তোমার অনেক বেশি ভালো একটা প্রিপারেশন হয়ে যাবে। তো তোমাদের মনে যে প্রশ্ন যে ভাইয়া মেন বইয়ের ব্যাপারটা আমি মনে একটু ক্লিয়ার করতে পারছি। হ্যাঁ, মেন বই পড়লেই তোমার ম্যাক্সিমাম প্রিপারেশন হয়ে যাবে, কিন্তু প্রশ্নের প্যাটার্নটা যদি তুমি একটু দেখা পড়ো বা একটু সাবজেক্টগুলো অ্যানালাইসিস করে পড়ো বা তুমি একটু সাজেশন অ্যানালাইসিস করে পড়ো, সেটা তুমি হলো কি অনেক বেশি তোমাদের ইম্প্যাক্টফুল হবে। আর এই সাজেশন ভিত্তিক কাজটা আমরা Brothers Suggestion সবসময় করে থাকি। ইনশাআল্লাহ আমাদের প্রত্যেকটা চ্যাপ্টার শুরুর আগে, ক্লাসের আগে ইনশাআল্লাহ আমরা তোমাদের সাজেশন ভিত্তিক যে কোনটা 5 স্টার, কোনটা 4 স্টার, কোনটা 3 স্টার, কোনটা 2 স্টার, কোনটা 1 স্টার, এইভাবে তুমি ইনশাআল্লাহ পড়বা। সেকেন্ড ক্ষেত্রে হলো ভাইয়া একটা বই পড়লে নাকি হয়, অনেকের মধ্যে একটা মিসকনসেপশন আছে, যেমন যে ভাইয়া অমুক গাইডটা বা আমার অমুক সাবজেক্টটা অমুক যদি ভাইয়ার এই নোটটা পড়ি তাহলেই মনে আমার হয়ে যায়, একটা বই পড়লে আমার মনে হয় চান্স সম্ভব, এটা অনেকেই দেখবো বলবে। আমি বলি এটা একটা রং আইডিয়া, এটা কখনোই ফলো করবে না। এটা অবশ্যই মনে রাখবা যে শুধু একটা বই প্রশ্ন সলভ করলেই আমার যদি চান্স হয়ে যেত তাহলে হাজার হাজার স্টুডেন্ট কৃষি গুচ্ছে চান্স পেয়ে যেত। সেক্ষেত্রে আমি বলবো হ্যাঁ, এটা তোমাকে অনেক বেশি আগায় রাখবে, তুমি প্রশ্নের প্যাটার্নটা বুঝতে পারবা। যেমন এটা বলার একমাত্র রিজন হলো, দেখো এই বছর কে আর কারা প্রশ্ন করতেছে, এই বছর বাকৃবি তত্ত্বাবধানে সিভাসু বা Chittagong veterinary animal science university এরা প্রশ্ন করতেছে। তুমি যদি এদের প্রশ্নের প্যাটার্নটা দেখো, এদের সিনিয়র টিচাররা এবার এক্সাম নিবে, সো তাদের প্রশ্নের একটা কি তুমি ফ্লেভার পাবা, সেক্ষেত্রে তোমাকে অনেক বেশি কি করবে, উপকার করবে। তিন নম্বর কথা হলো যে ভাইয়া কৃষি গুচ্ছের প্রশ্ন কেমন হবে। আমি আবারও বলতেছি যে দেখো এই বছর গুচ্ছের প্রশ্ন করছে হলো জাস্ট মানে Jessore university of science and technology. দেখো গুচ্ছের মানে তুমি যশোরের প্রশ্নগুলো যদি বিগত তুমি সলভ করো, তুমি দেখবা গুচ্ছের প্যাটার্নে যশোর ইউনিভার্সিটি সবসময় তাদের এখানে ফিজিক্সে ম্যাথ রিলেটেড জিনিসগুলো বেশি দিছে। দেখো আমরা এগুলো আগেও তোমাদের বলছিলাম। এখন তুমি যদি আজকে গুচ্ছের প্রশ্ন দেখো বা গুচ্ছে তোমরা পরীক্ষা দিছো, প্রত্যেকে দেখছো ফিজিক্সে থিওরির চেয়ে ম্যাথটাতে বেশি এফোর্ট দেওয়া হয়েছে। তাতে কি দেখা যায়, তাতে দেখা যায় যে যশোরের একটা প্রভাব প্রশ্নে ছিল, এটা একদম স্পষ্ট। ঠিক একইভাবে এইবার প্রশ্ন করবে আমার সিভাসু।
এবং সিভাসুতে একটা বেসিক সাবজেক্ট ওয়াইজ কিভাবে কথা হয় সেটা নিয়ে আমি আজকে তোমাদের দেখাবো যে সিভাসুতে কোন বিষয়টা কিভাবে আমাদের করতে হবে। এবং এই যে কৃষিগুচ্ছের যে ব্যাপারটা, এই কৃষিগুচ্ছের প্রস্তুতি তোমাদেরকে শানিত করার জন্য আমরা Brothers Suggestion তোমাদের জন্য একটা ব্যাচ চালাচ্ছি, যেখানে হলো Agri Star 2.0, যেখানে আমাদের প্রায় 700-র কাছাকাছি স্টুডেন্ট ভর্তি আছে। এখানে আমরা প্রত্যেকটা সাবজেক্ট তোমাদের ইনশাল্লাহ পড়াবো এবং এখানে আমরা বেসিক থেকে অ্যাডভান্স লেভেল প্রত্যেকটা জিনিস ইনশাল্লাহ তোমাদের শেখাবো। এখানে ভর্তি হলে তোমার আলাদা করে ইনশাল্লাহ কিছু লাগবে না। Brothers Suggestion আমি যেটা বলি সবসময় কলিজা দিয়ে পড়াই, ঠিক আছে? তোমাদের জন্য আমরা ডেডিকেটেডলি ইনশাল্লাহ পড়াবো। এখানে আমাদের লাইভ ক্লাস আছে হলো কয়টা, 65 plus, 80 plus exam, special note, এগুলো সবারই থাকে। স্পেশাল যেটা হলো আমাদের ব্রাদার্স সাজেশনের ম্যারাথন ক্লাস, যেটা থেকে তুমি ইনশাল্লাহ প্রত্যেকটা সাবজেক্ট ইনশাল্লাহ ফুললি রিভিশন করে ফেলতে পারবা। এবং আমাদের শিক্ষক প্যানেলে তোমরা জানো দুইজন বুয়েটিয়ান, দুইজন বাকৃবিয়ান, দুইজন আমাদের হলো আমরা মেডিকেলের, এবং একজন জাবিয়ান ফার্স্ট আছে, এবং একগুচ্ছ জাবিয়ান এবং বাকৃবিয়ান দাবিয়ান তোমাদের হলো সার্বক্ষণিক তদারকিতে থাকবে। আমাদের কোর্স ফি খুবই কম, 1599 টাকা। এটা আরো 7 দিন অফার এক্সটেন্ড করা হয়েছে। তোমরা যারা এখনো ভর্তি হও নাই তারা অবশ্যই অবশ্যই Brothers Suggestion পেজে নক করবা। তারপর চলে আসো যে আমার সাবজেক্ট কোয়ালিটি যদি একটু বলি, তো দেখো সাবজেক্ট কোয়ালিটি আমি বলবো বায়োলজিতে তোমাদের যেটা হলো হাসান স্যারের বই এবং আজমল স্যারের বই, এই দুইটা বই পড়বা। এবং সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট কিন্তু বায়োলজিতে সবচেয়ে বেশি মার্ক থাকে আমার, বায়োলজিতে কি থাকে সবচেয়ে বেশি মার্ক কিন্তু আমার বায়োলজিতে আছে, ঠিক আছে? এক্ষেত্রে আমি যদি আরেকটা জিনিস যেটা কেউই বলে না সেটা হলো বোর্ড কোশ্চেন। তুমি যদি বোর্ড কোশ্চেন সলভ করো, এই বোর্ড কোশ্চেন থেকে প্রচুর পরিমাণে প্রশ্ন কৃষিগুচ্ছে আসে। এটা একটা ট্রিক্স, তোমাকে কেউ বলবে না, আমি তোমাকে বলে দিলাম। তুমি শুধু বোর্ড প্রশ্ন যদি সলভ করো, বিশেষ করে বায়োলজিতে তুমি হিউজ পরিমাণে প্রশ্ন ইনশাল্লাহ কৃষিগুচ্ছে কমন পাবা, ঠিক আছে? তুমি আমার কথা পরীক্ষা দিয়ে এসে মিলাই নিও। তারপর চলে আসো কেমিস্ট্রি, এটা আমাদের বেসিক থেকে খুবই বেশি, এখান থেকে থিওরি রিলেটেড প্রশ্ন অনেক বেশি আসে, থিওরি রিলেটেড প্রশ্ন অনেক বেশি আসে, ম্যাথ কিছুটা কম আসে, ঠিক আছে? ম্যাথ কিছুটা কম আসে। ইংলিশের কথা যদি বলি, ইংলিশের ক্ষেত্রে তুমি যদি মোটামুটি পড়াশোনা করো 5-6 নাম্বার তোলা খুবই ইজি বেসিক। মাত্র 10 থেকে 12টা টপিক যদি বলি, তুমি যদি ভালো মতো পড়তে পারো, ঠিক আছে, আমার বিশ্বাস এখানে তুমি প্রায় 10-এর মধ্যে 9, 8, 9 বা 10 পর্যন্ত পাইতে পারো, ঠিক আছে? এই তিনটা হলো আমার টার্ম কার্ড, এই তিনটাতে আমার সাইজ 60 মার্ক থাকে। কেউ যদি এই 60 মার্কে ভালো করো, যাদের প্রিপারেশন মেডিকেল রিলেটেড ছিল বা যাদের প্রিপারেশন ম্যাথ রিলেটেড কম ছিল, তোমরা যদি এগুলাতে এভারেজ মার্কও পাও, তুমি যদি এইখানে ভালো নাম্বার ক্যারি করতে পারো, তুমি কিন্তু খুব ভালো একটা পজিশন ইনশাল্লাহ ক্যারি করতে পারবা। তারপর চলে আসো ফিজিক্স। ফিজিক্স থেকে একই কথা, কিছু থিওরি রিলেটেড জিনিস আছে, কিছু কি আছে ম্যাথ আছে। এখন তোমাদের একটা আমি অ্যানালাইসিস বলি, সিভাসু দেখবা তুমি যদি প্রশ্নগুলো সলভ করো, সিভাসুর যে মানে প্রশ্নের প্যাটার্ন, সেখানে দেখবা ফিজিক্সে একটু থিওরি রিলেটেড বেশি ছিল। যেমন আমি বললাম গুচ্ছের ক্ষেত্রে যশোর একটু ম্যাথ রিলেটেড বেশি ছিল, ঠিক একই কথা সিভাসুতে থিওরি রিলেটেড একটু বেশি ছিল। তো আমার বিশ্বাস এইবার যেহেতু সিভাসু প্রশ্ন করবে, তুমি আমার কথা মিলাই নিও পরীক্ষা দিয়ে আইসা যে এইবার আমার থিওরি রিলেটেড পড়াশোনা একটু বেশি থাকতে পারে, ঠিক আছে? আচ্ছা, ম্যাথমেটিক্সের টার্মের ক্ষেত্রে বলবো এখানে অনেকে ভয় পাও যে আমি তো ভাই ম্যাথ করি নাই। এক্ষেত্রে আমার একটা পরামর্শ থাকবে যেটা হলো যে তুমি 20-এর জন্য তুমি প্রস্তুতি নেবা না, এটা হলো সবচেয়ে বেশি হলো ওয়াইজ ডিসিশন যে আমার এখানে টার্গেট করা মোটামুটি 12 থেকে 16-র মধ্যে আমার টার্গেট করা। এতে কি হবে, তোমার প্রস্তুতিটা খুব সুন্দর হবে। এক্ষেত্রে ধরো তোমার যে জিনিসটা খুবই কঠিন লাগতেছে, ধরো তোমাকে যদি আমি বলি যে হলো তুমি আর কি বলে তুমি হলো অন্তরীকরণ অথবা যোগজীকরণ, তুমি যোগজীকরণ একটু কম পারো, দেখবা যোগজীকরণ থেকে মাত্র একটা প্রশ্ন আসে, তুমি যোগজীকরণ বাদ দাও। তুমি অন্তরীকরণটা ভালো মতো করো, এখান থেকে 2-3 নম্বর প্রশ্ন চলে আসছে। তুমি সরল রেখাটা ভালো করো, এখান থেকে প্রশ্ন চলে আসছে। তুমি বৃত্তটা ভালো করে করো, এখান থেকে আমার মোটামুটি প্রশ্ন চলে আসছে। তুমি যদি একটা টার্গেট ফিক্সড করে খুব ভালো মতো এখানে প্রিপারেশন নিতে চাও, নিতে পারো। আমার মনে হয় এখানে 8 নম্বর 10 নম্বর তোলা খুবই ইজি। তুমি যদি সাবজেক্ট ওয়াইজ এইভাবে চিন্তা করে পড়ো, প্রত্যেকটা সাবজেক্ট তুমি অ্যানালাইসিস করে পড়তে পারো এবং সাজেশন ভিত্তিক আমাদের প্রত্যেকটা ক্লাস Agri Star 2.0-তে তোমরা যারা আসো ভর্তি তারা জানো, এবং যারা ভর্তি হও নাই বা আমাদের ক্লাস দেখছো তারাও জানো, ফ্রি ক্লাস আছে, অবশ্যই দেখবা। দেখে দেখবা আমরা ওইখানে 5 স্টার যে ব্যাপারটা, এটা কিন্তু প্রথম Brothers Suggestion নিয়ে আসছে। এখন অনেকে হয়তো 5 স্টার দিতে পারে, 1 স্টার টু 5 স্টার এই যে ব্যাপারটা, এটা তোমাকে ইমফেসিস দিবে যে কোন জায়গাটা দরকার, এবং এই জায়গাগুলো যদি তুমি চিনতে পারো, আমার বিশ্বাস তোমার প্রস্তুতি একদম 100-এ 100 হবে। সবাই অবশ্যই অবশ্যই প্রস্তুতি নিবা কিভাবে, টেকনিক্যাল ওয়েতে, তাহলে দেখবা তোমার প্রস্তুতি স্বল্প সময়ে ইনশাল্লাহ বেস্ট একটা প্রস্তুতি হবে। আর বেস্ট প্রস্তুতির জন্য অবশ্যই অবশ্যই Agri Star 2.0-তে অ্যাড হয়ে যাবে। সবাই ভালো থাকবা, আসসালামু আলাইকুম।